পণ্যের গুণগত মান রক্ষায় কার্যকরী ও সহজলভ্য হওয়ায় বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে প্লাস্টিকের ব্যবহার বাড়ছে। বিশ্বব্যাংকের তথ্য মতে ২০০৫ সালে দেশে মাথাপিছু প্লাস্টিকের ব্যবহার ছিল ৩ কেজি। ২০২০ সালে তা ৩ গুণ বেড়ে ৯ কেজি হয়েছে। এতে চারপাশে বাড়ছে প্লাস্টিক বর্জ্যের পরিমাণ, যা বাড়াচ্ছে পরিবেশ দূষণ ও জনদুর্ভোগ।
আগে দেখতাম মানুষ বাজারে ফাটের থলে নিয়ে যেত, আর এখন দেখতেছি চারিদিকে আপনি শুধু ফলতিং আর ফলতিং। মানুষ এই ফলতিং ফেলতে ফেলতে শহরটা নোংরা করে ফেলছে।
অল্প বৃষ্টিতেই হাঁটু জলে তলিয়ে যাচ্ছে আমাদের এই প্রিয় নগরী। শুধু তাই নয়, আমাদের আশেপাশের নালা, ড্রেন কিংবা খালগুলো পলিথিন প্লাস্টিকের স্তূপে ময়লার সয়লাবে ভাগাড় হয়ে যাচ্ছে।
চট্টগ্রাম সিটি করপোরেশন এলাকায় প্রতিদিন গড়ে ২ থেকে ২.৫ হাজার টন বর্জ্য উৎপন্ন হয়, যার ৮.৮% প্লাস্টিক ও পলিথিন। এসব প্লাস্টিক বর্জ্যের সুষ্ঠু ব্যবস্থাপনায় ২০২২ সাল থেকে কাজ করছে বহুজাতিক প্রতিষ্ঠান ইউনিলিভার বাংলাদেশ ও বেসরকারি উন্নয়ন সংস্থা Young Power in Social Action YPSA। এজন্য ২০২৩ সালের ২২ জুন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সঙ্গে ত্রিপক্ষীয় সমঝোতা স্মারক সই করেছে তারা, যার আওতায় ২০২২ সালের জুন থেকে ২০২৪ সালের এপ্রিল পর্যন্ত ১৬,০০০ টনেরও বেশি প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করা হয়েছে, যা প্রতি বছর চট্টগ্রাম শহরে যেই প্লাস্টিক বর্জ্য উৎপন্ন হয় তার প্রায় ১০%।
ইউনিলিভার আর ইপসা প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনায় আমাদের সহযোগিতা করতে যেই উদ্যোগ নিয়েছে, তাতে আমরা প্লাস্টিককে আরও বেশি পরিমাণ রিসাইকেল করতে পারছি। আমাদের সিটি কর্পোরেশন যে প্রায় ৩,০০০ কর্মী ময়লা সংগ্রহ করে, তারা সবাই এই উদ্যোগ থেকে উপকার পাচ্ছে। তা সারা দেশের জন্য একটি মডেল হিসেবে কাজ করতে পারে বলে আমি মনে করি।
এই কর্মসূচির আওতায় ৫ লাখের অধিক মানুষের কাছে প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনায় সচেতনতামূলক বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। ২০০ ভাঙাড়ির দোকানদার ও ৩,০০০ বর্জ্য সংগ্রহকারীকে সঠিক বর্জ্য ব্যবস্থাপনা, স্বাস্থ্য সুরক্ষা, সেফটি কিটের ব্যবহার ও ব্যবসা উন্নয়নে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
চট্টগ্রাম সিটি করপোরেশন এবং ইউনিলিভারের যৌথ সহযোগিতায় প্লাস্টিক বর্জ্যকে কীভাবে আমরা প্রক্রিয়াজাত করে এটাকে রিসাইক্লিংয়ের মাধ্যমে কীভাবে এই বর্জ্যকে আমরা সঠিক ব্যবস্থাপনা করতে পারি, তার জন্য আমাদের উদ্যোগ। এবং আমাদের এই উদ্যোগে যারা বর্জ্য সংগ্রহ করে, এই ধরনের যে সংগ্রহকারীরা আছে তাদের দক্ষতা উন্নয়ন এবং তাদের নিরাপত্তার জন্য আমরা ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছি।
সরেজমিন ঘুরে দেখা গেছে, বাসাবাড়ি, রাস্তাঘাট ও ময়লার ভাগাড় থেকে বর্জ্য সংগ্রহকারীরা প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করে সেটি ছোট ভাঙ্গারির দোকানে বিক্রি করেন। তারা আবার সেগুলো প্লাস্টিক ও পলিথিন রিসাইকেলারদের কাছে বিক্রি করে দেন। আর সব শেষে রিসাইকেলাররা প্রক্রিয়াজাত প্লাস্টিক পণ্য উৎপাদনকারীদের কাছে বিক্রি করেন। এভাবে বন্দরনগরীতে প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনায় একটি সার্কুলার অর্থনীতির বিকাশ ঘটেছে। এতে পরিবেশ রক্ষার পাশাপাশি সৃষ্টি হয়েছে নতুন কর্মসংস্থানের।
এই প্রজেক্ট থেকে আমাদেরকে শিখাইছে কিভাবে বাতিল পলিথিন আর প্লাস্টিক পরিষ্কার করে বিক্রি করা যায়। এছাড়া আমাদেরকে নানান প্রশিক্ষণও দেওয়া হয়েছে। আমরা এখন একা না, আমরা জানি আমাদের পরিবারের পাশেও কেউ আছে।
আমরা আগে পাতলা পলিথিন নিয়ে কাজ করতাম না, কিন্তু এই প্রজেক্ট থেকে অনেক কিছু শিখতেও জানতে পেরেছি। পাতলা পলিথিন নিয়েও কাজ করে যে লাভ করা যায়, ওনারা আমাদেরকে দেখাই দিয়েছেন।
জাতীয় পর্যায়ে ২০৩০ সালের মধ্যে প্লাস্টিক বর্জ্যের পুনর্ব্যবহার ৮০% উন্নীত করার লক্ষ্য রয়েছে। পাশাপাশি প্লাস্টিক বর্জ্যের হার ৩০% নামিয়ে আনারও লক্ষ্য রয়েছে। সেই লক্ষ্য পূরণে ২০২০ সাল থেকে প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনার উদ্যোগ নিয়েছে ইউনিলিভার। নারায়ণগঞ্জের পর কাজ শুরু করেছে চট্টগ্রামে।
2023 থেকে আমরা ইপসা এবং চিটাগং সিটি কর্পোরেশনের সাহায্যে চিটাগংয়ে একটা প্লাস্টিক সংগ্রহ এবং প্রক্রিয়াজাতের উদ্যোগ নিয়েছি, যার মাধ্যমে আমরা ইউনিলিভারের ব্যবসার সাথে যে পরিমাণ প্লাস্টিক যায় তার চেয়ে বেশি প্লাস্টিক আমরা সংগ্রহ এবং প্রক্রিয়াজাতকরণ করছি। আমি আশা করছি যে এর মাধ্যমে আমরা যে সচেতনতা তৈরি করব, এর মাধ্যমে আমরা সবাইকে জানাবো যে প্লাস্টিকের মতো একটা হুমকি কিভাবে আমরা মোকাবেলা করতে পারি এবং আমরা একটা টেকসই এবং ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করতে পারি।
তিনি মনে করেন, পরিবেশ ও সমাজের প্রতি দায়বদ্ধতার অংশ হিসেবে দেশের অন্য কর্পোরেট প্রতিষ্ঠানগুলোও এই ধরনের উদ্যোগ নিতে পারে। তাহলে ক্ষতিকর এই প্লাস্টিক বর্জ্যের কবল থেকে রক্ষা পাবে পরিবেশ, রক্ষা পাবে আগামীর প্রজন্ম।